হ্যালো ভাই সব, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার blogging video, daily life blogging video. তো আজকে রোববার, আজ 29 তারিখ, আর কালকে ব্লগ বানানো হয়নি, daily vlog বানানো হয়নি, সকালের ব্লগটা বানানো হয়েছে। আজকে আবার উল্টোটা, আজকে ডেইলি ব্লগটা বানানো হবে, কালকে সকালের ব্লগটা বানানো হচ্ছে না, কারণ আজকে একটু কলকাতায় যাচ্ছি। মানে যে আমার বাড়িতে একদিন এসেছিল, আমি দেখিয়েছিলাম ব্লগে, তো তার ওইদিকেই যাচ্ছি। এই তো পুজো সামনে আসছে, আমি না কিনি বা সে না কিনুক, কিছু তো একটা লাগে পুজোর জন্য। যাই, এখন 9টার হাওড়া লোকালটা ধরবো, এখন 8:30টার মতো কাছাকাছি বাজে। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে আমি রাস্তায় বেরিয়ে কোনোদিন ব্লগ করতে পারি না, কারণ এত লোকের সামনে ভিডিও, মানে ক্যামেরা বার করে ভিডিও করাটা মানে একটা ভয়। এবার আজকে সেটাই দেখাচ্ছে আমি সেই কাজটা করতে পারি কি না, তাহলে সারাদিন কি কি হয় কি না হয় দেখি। তো বেরোনো যাক, এখন বাজে 5:21। এই ঘড়িটার গন্ডগোল আছে, 8:30 বেজে গেছে। আসলাম।
ভালো, সাবধানে যাস।
তো বেরাই। আর এখানে খালি এখন হচ্ছে বাজে 8:30 বেজে গেছে, 9টায় ট্রেন। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, আমি পুজোর খুব একটা কেনাকাটি করতে পছন্দ করি না, মানে কিনি না প্রায় বলা চলে, খুব ইয়ে না হলে কিনি না। আর যদি একবার কিনতে যাই পুরো অনেকগুলো কেনা হয়ে যায়।
কাপ নিয়ে আসিস তো, কাপ কাপ।
কাপ, ঠিক আছে আসলাম।
হ্যাঁ।
কাপ, বাবা কাপ ভেঙেছিল, সেই কাপ, একটা কাপ ভালো দেখেছিলাম কোথায় জানি।
হ্যাঁ, দুটো তিন চারটে নিয়ে আসিস। ভাঙি তো দুটো।
হ্যাঁ আরও নিয়ে আসবো যাতে আরও বেশি করে ভাঙে। এদিকে তাকাতে হবে, এই ফ্রন্ট ক্যামেরায় একটা সমস্যা, কোন দিকে তাকাতে হবে কিছু বোঝা যায় না। যে বললাম যে আমি কেনাকাটা করতে পছন্দ করি না খুব একটা, কিন্তু ওই আমি না কিনলে সেও কিনবে না, এই একটা সমস্যা, ব্ল্যাকমেলিং। আজ রোববার ফাঁকা ট্রেন আশা করি হবে, কিন্তু যেটা হচ্ছে কি সেটা রোববার কিন্তু পুজোর মার্কেটিংয়ে সব যাবে, এবার হয়তো ভিড় হলেও হতে পারে। তো দেখা যাক, স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। অটো পেয়ে গেলাম, অটোতে বসলাম হচ্ছে ড্রাইভারের পাশের পাশের সিটে, যেখানে তোমার নিতম্বের একটা অংশ বাইরে থাকবে সিটের, আর একটা অংশ ভিতরে। আর এইভাবে ভিডিও করছিলাম, খুব ভালো লাগছিল করতে, কিন্তু এই তারপরে আর রিস্ক নিলাম না, ক্যামেরা ঢুকিয়ে দিলাম। তারপরে চলে এসেছিলাম স্টেশনে। স্টেশনে এসে এই আমাদের অশোকনগর স্টেশন, নামটা একটু আগে দেখতে পারলে। এই সিঁড়ি দিয়ে উঠে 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 এবার হচ্ছে গিয়ে কাপ খাবো, ব্রিজে উঠবো না, তাই জন্য দেখালাম না। আর এইটা তোমরা যারা ব্লগ দেখেছো আমার, তারা জানো এখানে একটা কাকিমার দোকান আছে, এখান থেকে হালকা করে চা, চায়ের সঙ্গে কী খাই বলছি না। ট্রেনটা চলে আসলো, এই ট্রেন আসছে। এবার হচ্ছে গিয়ে ট্রেনে ওঠার পালা। এই অনেকক্ষণ ধরে আসছে কিন্তু ট্রেনটা, এতক্ষণ ধরে এই যে এবার এই উঠে গেলাম ট্রেনে। এবার ট্রেনে উঠছে এখানে আরেকজন ভাই, সে হচ্ছে আমার বন্ধুর ভাই, আমার বন্ধু নাড়ু। তাকে তোমরা আমার দার্জিলিংয়ের ভিডিওতে দেখেছো, তার ভাই হচ্ছে এ, সে যাচ্ছে হচ্ছে টিউশনে সকালবেলা। আর ভালো হয়েছে, আমার একটা সঙ্গী হয়ে গেছে, আমি একা একা যেতে হয়নি রোববারের দিনে।
ট্রেনটা ছেড়ে দিল, যদিও এই ট্রেনটায় আমি ছিলাম না, এটা আগের ট্রেন, আমি জাস্ট ফর ভিডিওর জন্য শ্যুট করে রেখেছিলাম, ঠিক আছে। এটাই হচ্ছে গিয়ে ভিডিওগ্রাফার দাদু। তো দাদুর যৌবন ফিরে এসছে। আর এই হচ্ছে রোববারের ফাঁকা ট্রেন, ফাঁকাই ছিল, কিন্তু মেন দেখার মতো ছিল দাদু। দাদু বুড়ো বয়সে নাম রাখছে যে এখন বন্ধ করে দিয়েছে। আমরা কলেজ লাইফ এরকম করতাম, চলো দাদু হবে। এখানে আমরা বসার সিট পেয়ে গেছি, আর আমি পেয়েছি যেমন জানলার পাশে, ফুরফুর হাওয়া লাগছে, বাইরে দিয়ে স্টেশন পাস হচ্ছে, বিন্দাস। এবার নামার পালা চলে আসলো দমদম স্টেশন। দমদম স্টেশনে নামলাম, ভাইও নামলো, ভাই বললো ওদিকে যাবে, আমি বলছি যাও টাটা, আমি যাচ্ছি এদিকে। আমি যখন অফিসে যেতাম তখন আমি ওদিকে যেতাম, কিন্তু এখন আমার এদিকে যেতে হবে। এটা হচ্ছে ফুটওভার না, সাবওয়ে এটা, হ্যাঁ এটা সাবওয়ে। তো কী বকছিলাম এখানে আমার মনে নেই, ভিডিও কোয়ালিটি খুব খারাপ, তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এখানে মানে পুজোর মার্কেটিংয়ের ভিড় দেখো, এখানেই ভিড়, প্ল্যানেট তো বাদ দাও, এখানেই যা ভিড় বেরাতেই পারছি না। আর এটা হচ্ছে গিয়ে আমার ওর সাথে দেখা করতে যাওয়ার একটা নিয়ম, যেটা আমি ওর সাথে দেখা করতে গেলে পালন করি, সেটা হচ্ছে একটা করে ওকে আমি গোলাপ দিই। এটা বলতে আমার লজ্জা লাগছে, লজ্জা ফজ্জা কী হয়েছে, বেশি দাম না, অল্প দাবি ওর, একটা করে গোলাপ দিতে হয় যখন। আর এসকালেটার, এই হচ্ছে আমাদের ল্যাদের, ল্যাদ যারা খেতে ভালোবাসি তাদের হাঁটা চলা যাবে না। এবার হচ্ছে গিয়ে এই লাইফ ইন এ metro, ঠিক আছে, রবিবারের বাজার, এরকমভাবেই অফিস যেতাম, শুধু সবার মুখ দেখতাম, কানের মধ্যে হেডফোন লাগিয়ে গানটা শুনতাম, যেতাম আমরা। আর চলে এসেছিলো ওর যেখানে স্টেশন, মানে ওর বাড়ির সামনে যে স্টেশন, সেই স্টেশনটা আসলো, দরজা খুললো। আমি ওকে মেসেজ করেছিলাম এখানে ওঠার জন্য, কিন্তু ও ওঠেনি। তো আমি দেখছি যথারীতি কোথায় ও, কোথায়, এই যে উঁকি মারছি আমি, কিন্তু তিনি ওঠেননি। তিনি কি করেছেন, তিনি আগের metro তে গিয়ে কালীঘাটে বসে আছেন।
আমি দাঁড়িয়েই থাকি, দাঁড়িয়েই থাকি, দাঁড়িয়েই থাকি, প্রত্যেকবার তোমার এই এক জিনিস।
বাড়ির সামনে তো বুঝিস না।
আমাকে দাঁড়িয়ে থাকতে হয়, তুমি লেট করে আসো।
হ্যাঁ,
কতক্ষণ ধরে ওয়েট করছি, 15-20 মিনিট ধরে, আসছেই না, আসছেই না, সব metro পেরিয়ে যাচ্ছে, সবাই নেমে নেমে চলে যাচ্ছে।
আজকে রোববার, 15-20 মিনিট পর পর তো metro ই চলে না। হ্যাঁ
সব বলতে হয়।
হ্যাঁ, এত ঢপ মানে দিতে দিতে। কালীঘাটের মা, এটা কি কালীঘাটের এক্স্যাক্টলি? মানে
একটা দক্ষিণেশ্বর, একটা কালীঘাট, একটা তারাপীঠ।
ছবিটা আসল।
তুমি কোনোটাই যাওনি?
দক্ষিণেশ্বরে গেছি আমি, আর কোথায় কোথায় বলি কালীঘাট আর তারাপীঠটা যাই। সকালে আমরা কিছু খেয়ে দিয়ে আসিনি, তো পেটে আমাদের ইঁদুর দৌড়াচ্ছিল, তো আমাদের কিছু খাওয়ার দরকার ছিল। এটা হচ্ছে চিকেন ইন্টারনেট, এটা আমি খাই, আর ও নিয়েছিল বার্গার, ছোটো ছোটো বার্গার, কী বার্গার বলে জানি না বেশ, কিন্তু আমিও খেয়েছি ওখান থেকে, ভালো খেতে। তো আমরা খাওয়া দাওয়ার পর বেরালাম আমাদের গন্তব্যস্থলের দিকে। এই রাস্তা হাত ধরে পার করতে হয়।
এই গোলাপটা দিতে ভুলে গেছিলাম, তখন যে গোলাপটা কিনেছিলাম দিতে, ও খুশি কি মারাত্মক খুশি। হ্যাঁ ঠিক আছে, খুশি অল্পেই খুশি গো। তো আমি গোলাপ দেওয়া শেষ। এবার আমরা ঢুকছি যেখানে আমরা জিনিসপত্র কিনতে যাবো, সেইখানে আমরা ঢুকছি। এটা একটা বাচ্চাদের কি নাম, babyhug, হ্যাঁ এটা একটা বাচ্চাদের জায়গা, মানে বাচ্চাদের জিনিসপত্রের জায়গা। তো ওর দাদার যে ছেলে হয়েছে তার জন্য একটা ড্রেস নেবে, আর ওর এক বন্ধুরও ছেলে হয়েছে, সেই ছেলের জন্য মানে একদম নতুন, মানে একদম সদ্যজাত বাচ্চা, তার জন্য একটা নিল। তো দুজনের জন্য ড্রেস নিল। দাম দেখে কী হবে, নিয়ে নে, ঠিক আছে, এটা ভালো, হ্যাঁ ভালো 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 ভালো, নিয়ে রে, আর কত দেখবি, নে নে, আর হয়েছে চ, এবার চ অন্য জায়গায় চ, আর কত দেখবি চ। এবার আমরা ওখান থেকে সেরে ঢুকছি এখন লেক মল, বড়লোকের জায়গা। এখান থেকে শুধু একটাই হচ্ছে আমাদের কেনার মতো জায়গা, সেটা হচ্ছে জুডিও।
সুপার।
এখানে আমরা কি করতে এসেছি?
আমার খেজুরের জামা কিনতে এসেছি।
এসির হাওয়া খেতে। এইসব ভুল ভাল ধারণা তোদের।
ও আচ্ছা, গরিব মানুষ দাদা।
শহরে এসেছি একটু এসির হাওয়া খেতে। আর পুজোর সময় মলগুলিকে বেশ ভালো করেই সাজায়। তো এই হচ্ছে গিয়ে মলের বেশ, রাত্রিবেলা হয়তো আরও ভালো লাগবে, দিনের বেলাও মোটামুটি লাগছে, ঠিক আছে। তারপর আমরা এই চলে আসলাম জুডিওর সামনে। আর এরপরে জুডিওতে ঢুকলাম, কিন্তু এই যে কাকা দেখতে পাচ্ছ সিকিউরিটি গার্ড, আমাকে ডেকে বললো ভিডিও ক্যামেরা করাবে না। অনিবার্য কারণবশত বাড়ি চলে আসতে হয়েছে। এখন কি হচ্ছে না, একটা ভাত নাকি?
ভাত বসালাম,
ভাত হয়ে গেছিল না,
নিশা আসছে দুপুর।
নিশা আসছে।
ওরা দুপুরে কিছু খায়নি।
এটা কি হলো এখানে এই পাত্রের মধ্যে?
পাত্রের মধ্যে কিছু নেই, গ্যাস গ্যাস চাপা দি,
হ্যাঁ না না, ওই যে যেটা টিফিন বক্সটার মধ্যে বেশ ভালো গন্ধ বেরিয়েছে।
কিছু বন্ধ হয়নি। চলো
হ্যাঁ কি এটা দেখা না খুলে,
বড়া আছে, চলো।
কি বলা। আজকে আর বাইরে খাইনি, আজকে ওদের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। ফ্রাইড রাইস, চিকেন কষা আর লোটে আর চিংড়ি মাছের বড়া। ফ্রাইড রাইসটা ওর মা করেছে, চিকেনটাও করেছে, আর দু রকমের যে ফ্রাই, বড়া না অ্যাকচুয়ালি, লোটে আর চিংড়ি ফ্রাই, সেটা ও করেছে। সব কটা খাওয়ার ফার্স্ট ক্লাস হয়েছিল, ফার্স্ট ক্লাস। তো আজকে যেটা গড়িয়াহাট যাওয়ার কথা ছিল ওখান থেকে সেটা হলো না, একজন রিটায়ার হার্ট হয়ে গেছে, তো তার জন্য বাড়ি চলে আসতে হয়েছে। তার বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, খাবারের ভিজুয়ালটা দেখিয়েছি, কিন্তু সবসময় ব্লগটা করা হয়নি। আর ওর বন্ধু বান্ধবরা এসেছিলো, গিয়ে খাওয়া দাওয়া আড্ডা ফাড্ডা মারার পর এখন হচ্ছে বাড়ি ফেরার সময়। কতটা কি দেখা যাচ্ছে জানি না অন্ধকারে। ভিডিওটা কি এত চলছে? হ্যাঁ ভিডিওটা তো চলছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভেবেছিলাম অনেক কিছু দেখানো যাবে, কিন্তু কিছু দেখানো যায়নি, সেই জন্য দুঃখিত কর্তৃপক্ষ।
কর্তৃপক্ষের দায় নয়।
তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে এডিট করে ভিডিওটা ছাড়ি। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে।